ফের কলকাতায় চলল গুলি, এবার ঘটনাস্থলে লেক এভিনিউ। ঘটনার সূত্রপাত গতকাল রাতে। আটষট্টি লেক এভিনিউ রোডে থাকেন দম্পতি দেবাশিস দে ও তার স্ত্রী পুনম দে। সেখানেই সুইপারের কাজ করতেন ঝাড়খণ্ডের এক বাসিন্দা। কিছুদিন ধরেই দেবাশিস দেকে ফোন করে কাজ দেওয়ার জন্য অনুরোধ করেন সে। গতকাল তার বাড়ি যায় অভিযুক্ত। প্রাথমিকভাবে গৃহকর্তা ভাবেন কাজ করতে এসেছে সেই ব্যক্তি, কিন্তু আচমকাই পেছনে লুকিয়ে থাকা আরও দুই দুষ্কৃতী চড়াও হয় দেবাশিস দের ওপর। কিন্তু তার স্ত্রী পুনম দের চেঁচামেচিতে সজাগ হয়ে যান ফ্ল্যাটের বাকি বাসিন্দারাও। বেগতিক বুঝে পালানোর চেষ্টা করে তিন দুষ্কৃতী। ঠিক সেই সময়ে এক দুষ্কৃতী শূন্যে এক রাউন্ড গুলি ছোড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টালিগঞ্জ থানার পুলিশ। রাতেই ঘটনাস্থলে আসেন লালবাজারের গুন্ডা দমন শাখা ও গোয়েন্দা বিভাগ। তিনজনকেই গ্রেফতার করা সম্ভব হয়েছে। ধৃতরা তিনজনই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে সূত্রের খবর।